ভিডিও দেখে অবাক হচ্ছেন? জি, এটাই সত্য। আজকের ঘটনা, পাবনার সুজানগরে আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন সব আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল না অন্য কেউ ছিল, এটা তো বিস্তারিত জানা যায়নি বা জানা যাবেও না। আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়েছে আটজন পুলিশকে আহত করে। পুলিশ, চিন্তা করেন, আটজন পুলিশকে আহত করে আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়েছে নেতাকর্মীরা। এইভাবে সংবাদ প্রচার হয়েছে। তার মানে বাংলাদেশে এখন পর্যন্ত আওয়ামী লীগের যে অধিপ আধিপত্য রয়েছে, এটা অন্যান্য দলেরও নেই বললে চলে। কিভাবে সম্ভব? এই যে জুলাই আগস্টের এই আন্দোলনের ছাত্র জনতার উপর গুলি করা, হামলা করার দায়ে আওয়ামী লীগের নেতা, পাবনার সুজানগরের উপজেলার আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেই মামলার দায়ে পুলিশ তাকে নামাজের পর গ্রেপ্তার করতে গিয়েছে, গ্রেপ্তার করেছে, গাড়িতে তুলেছে। সেখানে আট জন পুলিশকে, চিন্তা করেন, একজন দুইজন নয়, আট জন পুলিশকে আহত করে জোর করে সে আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়েছে নেতাকর্মীরা। কোন দেশে আছি, কিভাবে বাংলাদেশ স্বাধীন হলো সেটা বলেন। পুলিশ কিন্তু গুলি করে নাই, গুলি করবে না, গুলি করে ওখানে বিপদে পড়বে। ওখানে কি বিএনপির লোকজন ছিল না? ওখানে কি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা ছিল না? গ্রামবাসী ছিল না? এলাকাবাসী ছিল না? তার মানে কি সবাই আওয়ামী লীগ, নাকি ওই কয়েকজন আওয়ামী লীগের ভয়ে এখন পর্যন্ত কাঁপতেছে? ভাই, দেশ কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে চিন্তা করেন। সাংবাদিক ইলিয়াস মিথ্যা বলে নাই, সমন্বয়কদের পিঠের চামড়া থাকবে না, সাংবাদিক ইলিয়াস আজকের ভিডিওতে বলেছে। আওয়ামী লীগ যদি কোনোভাবে এভাবে ঘুরে আসে, আওয়ামী লীগ ঘুরে আসবে মানে কি? আওয়ামী লীগ তো বাংলাদেশে আছেই। আওয়ামী লীগ ঘুরে আসার কি আছে? আওয়ামী লীগের কিছু শীর্ষস্থানীয় নেতা বা এমপি মন্ত্রী যারা ছিল তারা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু পুরো বাংলাদেশে আওয়ামী লীগ এখনো আনাচে কানাচে বুক ফুলিয়ে ঘুরছে। তার জ্বলন্ত প্রমাণ আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও আপনারা দেখতেছেন, এটা জ্বলন্ত প্রমাণ যে একজন আওয়ামী লীগের যার বিরুদ্ধে মামলা হয়েছে, জুলাই আগস্টে ছাত্রদের উপর, জনসাধারণের উপর হামলা করার বিরুদ্ধে হামলা করার মামলা হয়েছে, সেই মামলার আসামিকে পুলিশ ধরতে গেছে, আট জন পুলিশকে আহত করেছে, আটজন পুলিশকে আহত করে তাকে জোর করে ছিনিয়ে নিয়েছে। সাধারণ জনগণ কোথায় ছিল ওখানকার? ওখানকার ছাত্রদের, এই যে ছাত্রদের সমন্বয়ক অঙ্গ সংগঠন বিএনপির নেতাকর্মীরা কোথায় ছিল? এই ঘটনা কি এক মিনিটের মধ্যে হয়েছে? আওয়ামী লীগের নেতাকে যে পুলিশ গ্রেপ্তার করেছে এটা কি এক মিনিটের মধ্যে হয়েছে? জি না, এক মিনিটের মধ্যে হয় নাই। নিশ্চয় দীর্ঘ সময় লেগেছে। পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করেছে, গাড়িতে তুলেছে। হাই স্কুল মাঠ, ওটা হাই স্কুল মাঠ, মাঠের মধ্যে পুলিশ গাড়ি নিয়ে ওই আসামিকে নিয়ে যাচ্ছিল, সেই গাড়ি আটকে সেই গাড়ি আটকে তাদের কাছ থেকে সে আসামিকে ছিনিয়ে নিয়েছে। এর চেয়ে আর কি দুরবস্থা হতে পারে বাংলাদেশের?
আর কি দুরবস্থা দেখবেন, Bangladesh কোন পর্যায়ে এখন পর্যন্ত আছে সেটা বুঝতে পেরেছেন? তার মানে কি এখনো আওয়ামী লীগ দেশ চালাচ্ছে, এখনো আওয়ামী লীগ দেশ চালাচ্ছে। পাবনা সুজানগরের এই ঘটনা এটা একবার স্পষ্ট প্রকাশ করে দেয় যে আওয়ামী লীগ এখন পর্যন্ত দেশ পরিচালনা করছে। সেটাই যদি না হয়, এই এত কিছুর পর এত কিছুর পর আওয়ামী লীগের নেতাকে কিভাবে ছিনিয়ে নেয়? এই ছিনিয়ে কারা নিয়েছে? পুলিশের গাড়ির ভিতর থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকে। এই সাহসগুলো তারা কোথায় পাচ্ছে? কে এদের সাহস যোগাচ্ছে? আওয়ামী লীগের এই এই আওয়ামী লীগের দোসররা কোথা থেকে আসলো? বিএনপির নেতাকর্মীরা সেখানে কি করছিল? ওই গ্রামের, তার মানে কি ওই গ্রামের সবাই আওয়ামী লীগ? ওই গ্রামের সবাই আওয়ামী লীগ, মানে পাবনার সুজানা সুজানগরের যে জায়গায় ঘটনা ঘটেছে ওখানে সবাই আওয়ামী লীগ, ওখানে বিএনপির কেউ নেই, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রের কেউ নেই, সাধারণ জনগণ কেউ নেই, কেউ নেই। যদি থাকতো তাহলে তো অবশ্যই এর প্রতিরোধ করতো, পুলিশকে সাহায্য করতো, পুলিশের পাশে এসে দাঁড়াতো। কিভাবে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নিয়ে গেল, তারপর আটজন পুলিশকে আহত করে, আটজন পুলিশ যদি আহত হয়ে থাকে তার মানে ওখানে কমসে কম দশ থেকে বারো জন পুলিশ ছিল। দশ থেকে বারো জন পুলিশকে বাধা দিয়ে তারপরে গাড়ি থেকে জোর করে ছিনিয়ে নিচ্ছে। আপনারা ভিডিওতে দেখতেছেন জোর করে আওয়ামী লীগের আসামিকে ছিনিয়ে নিয়ে বের হয়ে যাচ্ছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? কি হতে পারে আপনারা বলেন? তার মানে দেশ কোন দিকে যাচ্ছে, কোন পর্যায়ে যাচ্ছে, কি হতে পারে? এই যে ছাত্র সমন্বয়ক দল গঠন করছে, টাকার পিছনে অনেকে দৌড়াচ্ছে, চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, যেগুলোর অভিযোগ আসতেছে, ভাই একজনও থাকতে পারবেন না, একজনও থাকতে পারবেন না যদি এখন পর্যন্ত এই Bangladesh কে ঠিক না করেন। আপনাদের আচার আচরণে কিন্তু জনগণ আপনাদেরকে ত্যাগ করতেছে। আপনারা ডেকে দেখেন, একটা সমাবেশ করে দেখেন ওই এলাকার কতজন লোক আপনাদের কাছে যায়। সারা Bangladesh থেকে যত ছাত্র সমন্বয়ক আছে বা ছাত্ররা আছে, আপনারা নিয়ে এসে বেশি লোকজন দেখাতে পারবেন। কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় আপনারা যান, কতজন লোক আপনাদের পিছনে যায়? পাঁচই আগস্টে যে পরিমাণ সাধারণ জনগণ আপনাদের পিছনে ছিল এখন থাকে কিনা? এর চেয়ে দুঃখজনক ঘটনা কি হতে পারে? আপনারা বলছেন পারছি না, বিভিন্ন ধরনের চাপ আছে, এ আছে সে আছে, পারছি না। পার যদি না পারেন, যদি না পারেন তাহলে ছেড়ে দেন, আপনাদের পথ ছেড়ে দেন, ওখান থেকে সরে দাঁড়ান। সাধারণ জনগণ বুঝতে পারবে যে না, এরা চেষ্টা করেছে, এরা পারে নাই। কিন্তু আপনারা সেখানেও থাকবেন, আবার বলবেন, মুখে বলবেন পারবো না বা পারতেছি না, আমাদের উপরে এই চাপ আছে সেই চাপ আছে, খোলসা করে বলেন। আজ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, কয়দিন হয়েছে? সাত মাস হয়েছে। আওয়ামী লীগ তো দাঁড়াতে পারার কথা নয়। আওয়ামী লীগ আসামি ছিনিয়ে নেওয়া তো দূরের কথা, আওয়ামী লীগ দাঁড়াতে পারার কথা নয়। সে জায়গায় পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিচ্ছে। সাবাস, ধন্যবাদ। এটা ধন্যবাদ না দিয়ে তো আর পারা যায় না। কি অবস্থার মধ্যে আছে, কি চলছে দেশে, কি অবস্থা হতে চলেছে, একবার চিন্তা করেছেন?
একবার কি চিন্তা করেছেন? ভাই সাবধান হয়ে যান। কিভাবে আওয়ামী লীগের লোকজন এখন পর্যন্ত আসামি ছিনিয়ে নেওয়ার মতো দুঃসাহস দেখায়, কিভাবে দুঃসাহস দেখায়? এদের পিছনে কে আছে, কার ইন্ধনে এরা এটা করতেছে? তার মানে আপনি এটাই, যদি এর পিছনে কারো ইন্ধন না থাকে, তার মানে পাবনার সুজান সুজানগর যেটা যে ঘটনা ঘটেছে, যে স্থানে ঘটনা ঘটেছে, ওখানকার সবাই আওয়ামী লীগ। পুলিশ ওখানে একটা মানে গুলিও ছুটতে পারলো না, একটা টিয়ার সেলও ওখানে ব্যবহার করতে পারে নাই। তার মানে এই ছিনিয়ে নিয়েছে কি একজন দুইজন লোকে নিয়েছে? আপনারা ভিডিও দেখেছেন কতজন লোকে নিয়েছে? ভালো করে দেখেন। এর চেয়েও কঠিন পরিণতি ভোগ করতে হবে যদি আওয়ামী লীগের দোসরদের এই দেশ থেকে না তাড়ানো যায়। আওয়ামী লীগ যদি বিভিন্ন দলের ছত্রছায়ায় বাংলাদেশে আসে, তাহলে সর্বপ্রথম এই সমন্বয়কদের, ওই যে বললাম না, পিঠের চামড়া থাকবে না, থাকবে না, পিঠের চামড়া থাকবে না। নতুন নতুন বিয়ে করেছেন হাসনাত সার্জিস আলম, ভাই বউ নিয়ে ঘুমাতে পারবেন না, বউ নিয়ে ঘুমাতে পারবেন না। আওয়ামী লীগের মতো হয়তো টাকা পয়সা ইনকাম করতে পারবেন, সবাই আপনাদেরকে সাপোর্ট করবে, যারা হচ্ছে তেলবাজি করবে, বদলি বাণিজ্য আপনাদের এসে আসে মানে বিভিন্ন ধরনের তেল টেল দিয়ে সুযোগ সুবিধা নিবে, দেশে কিন্তু থাকতে পারবেন না। কিভাবে সাহস হলো, কিভাবে এই ঘটনা ঘটতে পারে, একবার চিন্তা করছেন? প্রিয় দর্শক, আপনারা চিন্তা করুন, যেখানে আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়েছে, তার মানে কি? আওয়ামী লীগের নেতাকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়া মানে কি আটজন পুলিশকে, আটজন পুলিশকে সেখানে আহত করা মানে কি? চিন্তা করেন এখন, এখন আপনারা চিন্তা করেন কার ইন্ধনে এগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনারা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ অবশ্যই বুঝতে পারতেছি যে এটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, কার ইঙ্গিতে হচ্ছে, কি ইশারা ইঙ্গিতে হচ্ছে। আমাদের ধারণা ভুল হতে পারে, কিন্তু ভুল হলেও পুরোপুরি ভুল হবে না। আমার প্রশ্ন, সেখানে বিএনপির লোকজন কি করেছে? আমার প্রশ্ন, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন কি করেছে? আটজন পুলিশ সেখানে আহত হয়েছে, পরবর্তীতে পুলিশের পদক্ষেপ কি হয়েছে? কিভাবে এই ঘটনা ঘটতে পারে? কিভাবে এই ঘটনা ঘটলো? একজন দুইজন নয়, আটজন পুলিশকে আহত করলো একই জায়গায়, একটা হাই স্কুল মাঠে আটজন পুলিশকে আহত করলো। এইভাবেই সংবাদ প্রচার হয়েছে, ভিডিওতে ভালো করে দেখেন। তারপর আবার জয় বাংলা স্লোগান দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু আসামিকে সেখান থেকে তারা ছিনিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সত্য কথা বলতে আমাদের সহযোগিতা করবেন। সত্য কথা বলেই যাব, এতে যা হয় হবে, উপরে একজন আছে, মহান আল্লাহ তাআলা।